ভিসা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়া ভ্রমণ অনেকের কাছে জীবনের সবচেয়ে বড় ঝুঁকি হলেও আমাদের কাছে ছোট্ট একটি বিষয় মাত্র। বাংলাদেশের নাগরিক হয়ে ভিসা পাসপোর্ট ছাড়া অর্থাৎ চোরাই পথ দিয়ে কিভাবে আমরা ভারতের বিভিন্ন রাজ্য ঘুরি এবং সেখানে 2 দিন অবস্থান করি তা আজকের ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব। তাছাড়া কিভাবে আমরা ভারতের মিনি দেবতাখুমে গিয়ে গোসল করি এবং আপনারাও কিভাবে খুব সহজে চোরাই পথ দিয়ে ভিসা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়া ঘুরে আসতে পারেন তার সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি জুড়ে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং ঘটনা, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক উপকারে আসবে।
আসো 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 আসো। হ্যাঁ, বাংলাদেশ থেকে চলে এসেছে ভারতে। যদিও এখান দিয়ে অনায়াসে আসা যায়, কিন্তু ও হচ্ছে রুলস মেনে আসলো নাকি? রুলস তো রুলসই। তো এখন এখানে প্রচন্ড বাতাস, আর এই বাতাসে আমাদেরকে বাতাস খেতে খুবই মজা লাগছে। তো আমরা এখনো অপেক্ষা করছি যতক্ষণ পর্যন্ত তারা বের না হয়। আর আমরা এখন এই যে আমার পিছে দেখতেছেন একটা ইন্ডিয়ান বর্ডার রাস্তা, এটা হচ্ছে মূলত বর্ডার রাস্তা। আর এই যে এটাও রাস্তা ছিল। আর এই যেগুলা দেখতে পারতেছেন পাইপ, যেগুলা পানি ইন্ডিয়া থেকে সোজা চলে যায় বাংলাদেশের মধ্যে। আর বন্যার কারণে হয়তো বা এই যে এই জায়গাটা পুরা ভেঙে গেছে। আর এই যে পিছে যেই রাস্তা দেখতেছেন এটাও কিন্তু ইন্ডিয়ান বর্ডার রাস্তা। এই যে এদিক দিয়ে সোজা, এদিক দিয়ে রাস্তা গিয়ে একবার এদিক দিয়ে চলে গেছে। আর ওইখানে একটা ক্যাম্প আছে যেখানে বিএসএফরা থাকে। আর ওইখানে একটা সেন্টি ঘর আছে যেখানে বসে পাহারা দেয়।
এই ভিডিওটিতে আপনারা ভালোভাবে খেয়াল করলে কিছু দূরে 6 জন ব্যক্তিকে দেখতে পারবেন। সো এরা হচ্ছে গারো উপজাতির আর এরা হচ্ছে ইন্ডিয়ান নাগরিক। পাহাড়ের অনেক ভিতরে এরা মদ খাচ্ছিল এবং গোসল করছিল। সো এই সম্পর্কে আমার আগের ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো উপরে আই বাটনে আগের ভিডিওটি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। বাই the way, যাই হোক, এতক্ষণ আমরা তাদের জন্যই ওয়েট করছিলাম যাতে তারা এখান থেকে চলে গেলে ভিতরে গিয়ে আমরা পাহাড়ি ঝর্ণায় গোসল করতে পারি।
যাইতাছেন গা নাকি? যাইতাছেন গা? গোসল শেষ?
যা বেটা, এই গরু এটি সব বাংলাদেশি গরু।
Watching my new blog. হ্যাঁ
গরু ভিসা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়াতে আহে। তোমার নাম কি ভাই? হ্যাঁ
বাবু
হ্যাঁ হ্যাঁ,
আমরা গেছিলাম জগন্নাথ গোসল করতে পারে গেছে, গোসল করতে পারে পরে।
তুমি কি বাংলাদেশ কে? হেরা কি ইন্ডিয়ান না? তুমি কি বাংলাদেশি? গরু কাগো তুঙ্গো।
মানে একটা দিব।
আর আপনাদেরকে এখন আমি এমন একটা ইন্টারেস্টিং বিষয় বা একটা জিনিস দেখাবো যেটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। তো এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে আমাদের এই যে এলাকা রয়েছে এখানে কিন্তু হাতি মামা চলে আসে রাতের বেলায়। আপনাদেরকে এমন একটা ইন্টারেস্টিং বিষয় দেখাবো যেটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। তো সেটা হচ্ছে গিয়ে এই যে এখানে পড়ে আছে হাতি মামার পায়খানা। মানে রাতের বেলায় এইখান থেকে এদিক দিয়ে হাতি চলে আসে এই বাংলাদেশের মধ্যে, আর ধান খেয়ে বা বিভিন্ন ফসল নষ্ট করে চলে যায় আবার সকালে সকালে ইন্ডিয়ার মধ্যে।
মামার আগে হ্যাঁ জানে, সব জানে।
তো এখানে যে হাতির পায়খানা পড়ে আছে, আর আরো অনেক জায়গায় পড়ে আছে, বাট আপনারা যদি নিতে চান হাতির পায়খানা তাহলে কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দেন।
লাগলে লাগলে নিতে চাইলে কমেন্ট করেন।
আর এটা আমি কমেন্টের মধ্যে নাম্বার দিয়ে দিব আমার রিয়াদ ভাইয়ের।
এটা কোন
সো ওয়েট করার দিন শেষ। তারা গারোগুলা আপনারা দেখেছেনই তো, 6 জন গারো চলে গেছে। তো এখন আমরা ভিতরে যাব, আর এখন ভিতরে গিয়ে আরামসে চারজন আমরা গোসল করব, আর গোসল করে চলে যাব বাংলাদেশে। আর এখন আছি আমরা ইন্ডিয়ার মধ্যে। তো ওদের জন্যই মূলত এতক্ষণ আমরা অপেক্ষা করছিলাম ওইখানে, কারণ ওদেরকে দেখে আমাদের সন্দেহ হয়েছিল যে যদি কিছু করে ফেলে, সেজন্য আমরা বাইরে চলে আসছিলাম। আর এখন ওরা যেহেতু চলে গেছে তাই আমরা এখন ভিতরে যাচ্ছি, আর ভিতরে গিয়ে এখন গোসল করব, আর সেই ভিডিও আপনারা দেখতে পারবেন। আজকে হচ্ছে গিয়ে আমি মোবাইল ব্লগিং এর জন্য ট্রাইপড, মাইক্রোফোন কোনো কিছুই আনি নাই, যার কারণে হয়তো বা আজকে ভয়েসটা একটু খারাপ হতে পারে। সো আপনারা একটু মানায় নিয়েন। ভিডিও হইছে।
এটা পাগল এটা।
আমা গো।
তো ফাইনালি চলে আসলাম ওই জায়গা পার হয়ে। পানিগুলা খুবই ঠান্ডা, প্রচন্ড পরিমাণে ঠান্ডা। এমনিতেই রাতে আমার জ্বর আসে, আর আবার আজকে গোসল করতেছি এই ঝর্ণার পানির মধ্যে। বাবা গো বাবা,
মোবাইল যেতে দিলে লাভ নেই।
মারাত্মক লেভেলে এখানে বড় বড় পাথর। সো আমরা ফাইনালি একবারে কাছে চলে এসেছি, আর মাত্র একটু বাকি আমাদের যাওয়ার জন্য। আমার মাথা পুরো এখনো ভিজে নাই, বাট একটু পরে ভিজে যাবে। সো ফাইনালি আমরা চলে এসেছি মিনি দেবতাখুমে। আমার পিছে যা দেখছেন এটা হচ্ছে আমাদের জন্য একটা মিনি দেবতাখুম। আর এখন আমরা এই জায়গায় গোসল করব। তো দেখতেই পাচ্ছেন যে আমরা কোথায় এসেছি। জায়গাটা খুবই চমৎকার, খুবই ভয়ঙ্কর। একদিকে যেমন ভয়ঙ্কর ঠিক তেমনই চমৎকার। তো আপনাদেরকে তো আমি বলেছিলাম যে 6টা গারো এসেছিল, আর গারো এসে মদ খাচ্ছিল। তো এই যে এটা হচ্ছে সেই বোতল, এর নাম হচ্ছে রয়্যাল স্টেজ। তারা এই জায়গায় খেয়ে ফেলে রেখে গেছে, ব্র্যান্ডটা সেই। সো দেখতে পাচ্ছেন আমার চাচাতো ভাই লাফ দিয়ে চলে যাচ্ছে ওইখানে। আর এটা হচ্ছে ইন্ডিয়ার পানি আছে, সব পানি দিক দিয়ে বাড়ি খেতে খেতে এখানে
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
চলে আসে। তো এই যে এদিক দিয়ে একবারে সোজা চলে যায় বাংলাদেশে। সো এখন আমি যাব ওইখানে, আর এখন ওরা ভিডিও করবে। তো ওয়েট, আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
কই তুই আকর্ষণ লাগাইতে গেলি কার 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 আগে গাড়িস না।
সো দেখতে পাচ্ছেন এখানে আছে আমাদের জন্য মিনি দেবতাখুম, যেটা আমাদের জন্য মিনি দেবতাখুম, বাট আপনাদের জন্য হয়তো বা নাও হতে পারে। আর এখন আমি এই জায়গায় লাফ দিব, আর লাফ দিয়ে ওইখানে যাব। সো ভিডিওটি দেখতে থাকুন এন্ড এনজয় the blog.
লাভ দি লাভ দি লাভ দি
এই পাথর আছে এই জায়গায়, হ্যাঁ
লাভ দি।
দরকার
গরম লাগে আমার দুপুরে, ঝাঁপ দিব আমি প্রেমের পুকুরে, কিন্তু
না। পাথরে বাড়ি খাইছি। তো ফাইনালি গাইস আমি চলে এসেছি মিনি দেবতাখুমে। মিনি দেবতাখুমে।
তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়, ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও।
আপনারা জানলে অবাক হবেন যে এখানে গিয়েছিলাম আমি, পানিটা অত্যন্ত ঠান্ডা এবং ঝর্ণার মুখ এইদিকে অনেক গর্ত আছে এখানে, তো এখানে পানিটা অনেক ঠান্ডা।
এই জায়গাটা প্রচন্ড ভয়ানক, ওই জায়গাটা গেলে মনে হয় যেন কি জানি আপনাকে হাত দিয়ে ধরে রাখছে। গাইস, এই জায়গাটার পানি এত পরিমাণে ঠান্ডা, তো আপনারা যদি এখানে এসে কয়েকবার বেশি না মতো গোসল করেন তাহলে আপনাদের নিশ্চিত, আমি শিওর আপনাদের জ্বর এসে যাবে। এখানে পানিটা একেবারে বরফের মতো। আর আমি দুইবার নেমে আমার অবস্থা কাহিল, আমার গলা বসে গেছে। আর দুঃখের বিষয় কি বলবো, আজকে আমি এখানে আসছি, কোনো সানগ্লাস আনি নাই। আবার মোবাইলের জন্য একটা ব্যাগ ছিল যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এই ব্যাগটাও আনতে ভুলে গিয়েছি, যার কারণে এখন আমি এই পানির মধ্যে নামতে পারছি না মোবাইল নিয়ে, শুধুমাত্র উপর থেকেই। এখন আমি পড়ে গিয়েছিলাম। গাইস, এই জায়গায় কিন্তু প্রচন্ড রিস্ক রয়েছে। এখানে কিন্তু চীনা যোগ, এতটুকু এতটুকু চীনা নামে যোগ আছে, তো এখানে যদি এগুলা থাকে তো এই যে আমার ভাইয়ের দিক দিয়ে ঢুকে যাবে।
না, এগুলো ভিডিও সারি। গাইস পড়ে গেল, গাইস পড়ে গেল।
গাইস, জীবন অনেক সুন্দর যদি তা আপনি সঠিকভাবে উপভোগ করতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন একটা বড় আকারের পাথরের গর্ত, আর এই যে আমার উপরে যেগুলো আছে সব হচ্ছে পাথর। আর এদিক দিয়ে সোজা চলে এসেছে ইন্ডিয়া থেকে ঝর্ণার পানি। আর এখানে আমার ভাই গোসল করছে। আর পানিগুলো এত পরিমাণে ঠান্ডা যা বলার বাহিরে। আর এই জায়গাটার সৌন্দর্য আপনাকেও হয়তোবা বিমোহিত বা আকৃষ্ট করতে পারে।
অর্ণব অর্ণব।
এই জায়গায় অনেক গর্ত, বিশাল গর্ত।
গাইস, তো এখন আমার হাতে যে ফলগুলো দেখছেন এগুলা হচ্ছে ভোমর, এই জায়গার মানুষের ভাষা অনুযায়ী। তো এগুলা হচ্ছে এই যে এখানে যত গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলা হচ্ছে ভোমর গাছ। আর এগুলা খেতে অনেকটা ডালিমের মতো, বাট আপনারা যখন এগুলা খাবেন তখন একটু মিষ্টি লাগবে, মিষ্টি টাইপের। আর যখন খাওয়া শেষ হবে তখন একটু তিতা লাগবে। আর এগুলা খেলে আপনার জিহ্বা এবং দাঁত পুরো কালো হয়ে যায়, যেমনটা জাম খেলে হয়। তো এখানে হাজার হাজার এরকম গাছ আছে। এছাড়াও এখানে রয়েছে হাজার রকমের ফল ফলাদির গাছ, যেগুলো হচ্ছে পশু পাখি খেয়ে তাদের জীবন ধারণ করে থাকে। তো ওই যে ওইখানে আমার ভাইরা, আর এখানে ভাই, এখানে এক ভাই, আর ওইখানে আরো দুই ভাই ভ্রমর তুলছে। তো এই যে আমিও কিছু তুলেছি, তো এগুলো এখন খাবো। সো <clears throat> ওই ভ্রমর খেতে খেতে আমাদের দাঁত এবং জিহ্বা পুরো কালো হয়ে গিয়েছে, এই যে পুরো কালো। So that's it guys, thanks for watching this video. আজকের ব্লগটি এ পর্যন্তই। ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ব্লগটি আপনাদের কাছে বিন্দু মাত্র ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।